নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো দারুণ স্বাদের একটা আর মাছের রেসিপি। এইভাবে আর মাছ বা যে কোনো বড় মাছ রান্না করলে খেতে মাংসের থেকেও ভালো লাগে। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। রান্নাটা করার জন্য এখানে আমি আর মাছ নিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়ে নিয়ে হাফ চামচ নুন, সামান্য পরিমাণে হলুদ আর এক চামচ তেল মাখিয়ে নেব মাছের গায়ে। যে কোনো আঁশবিহীন মাছ ভাজার সময় খুবই তেল ছিটে, তো নুন হলুদের সাথে একটুখানি তেল মাখিয়ে নিলে ভাজতে খুব সুবিধা হয়। তেলটা কিন্তু একটু কম ছিটবে ভাজার সময়। তো মাছটাকে নুন হলুদ আর তেল দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার রেখে দেবো পাঁচ সাত মিনিটের জন্যে। মাছটা একটু ম্যারিনেট হতে থাকুক, ততক্ষণ একটা মশলার পেস্ট তৈরি করে নেব। মশলার জন্য এখানে আমি নিয়েছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ, তিন চারটা মতন কাঁচা লঙ্কা, পাঁচ কোয়া রসুন, এক ইঞ্চি আদার টুকরো, মাঝারি সাইজের একটা টমেটো আর পাঁচ ছটা মতন কাজু বাদাম। অল্প জল দিয়ে সব কিছুকে মসৃণ করে বেটে নিচ্ছি। মাছের মশলা আমাদের রেডি হয়ে গেছে। আর এদিকে মাছ ম্যারিনেট করাও মোটামুটি পাঁচ সাত মিনিট হয়ে গেছে। এবার চলে এসেছি মূল রান্নায়। কড়াই বসিয়ে কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে তারপরে দিয়ে দিলাম এখানে চার টেবিল চামচ সর্ষের তেল। এই রেসিপিটা সর্ষের তেল দিয়েই ভালো হবে, মানে যে কোনো মাছ রান্নায় সর্ষের তেল দিয়েই ভালো হয়। আর তেলের পরিমাণ কিন্তু একটু বেশি লাগবে এই রান্নাটা করার জন্যে। তো তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে প্রথমে মাছগুলোকে ভেজে নেব। একবারে আমি সব মাছ দিইনি, তাহলে ভাজতে অসুবিধা হয়, নাড়াচাড়া করতে কিন্তু অসুবিধা হয়, মাছগুলো ভেঙে যাওয়ার একটা চান্স থাকে। তো দুটো ব্যাচে সবগুলো মাছ আমি ভেজে নেব। মাছটাকে খুব বেশি কড়া করে ভাজবো না, আবার একদম হালকা করে ভাজবো না। দুই পিঠ উল্টে পাল্টে মোটামুটি তিন চার মিনিটের জন্য একটু হালকা করে মাছটাকে ভেজে নিচ্ছি। তো এখানে আমার একটা ব্যাচ ভাজা হয়ে গেছে। একই রকম করে সবগুলো মাছ ভেজে নেব। সব মাছ ভেজে আমি তুলে নিয়েছি। এবার এখানে দেখুন কয়েকটা আলু বেশ বড় বড় করে কেটে নিয়েছিলাম। আলুটাকে সামান্য পরিমাণে নুন দিয়ে ভেজে নিতে হবে। আলু বাদ দিয়ে ওটা করা যায়, তবে যেহেতু সবাই আলু খেতে ভালোবাসে আমাদের বাড়িতে, সেজন্য আমি আলু দিয়েই করছি। মিডিয়াম আছে, মোটামুটি চার পাঁচ মিনিটের জন্য আলুটাকে ভেজে নিয়েছি। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এবার এই তেলটার মধ্যে ফোড়নের জন্য দিলাম দুটো তেজপাতা, ছোটো এলাচ দুটো, একটা শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি আর দুই তিনটা মতন লবঙ্গ, আর তার সাথে হাফ চামচ গোটা জিরে। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ফোড়নটা চলে এসেছে, মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। এবার এখানে দেখুন দিয়ে দিলাম মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে মিডিয়াম আঁচে তিন চার মিনিট সময় নিয়ে একটু হালকা লালচে করে ভেজে নিয়েছি। পেঁয়াজটাকে একটু সময় নিয়ে বেশ ভালো করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজ এখানে আমাদের ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে বানিয়ে রাখা মশলার পেস্টটাকে দিয়ে দিলাম। অল্প জল দিয়ে সবকিছুকে খুব ভালো করে কষিয়ে নেব। ভালো করে না কষানো হলে মশলার কিন্তু একটা কাঁচা গন্ধ করে, খেতে একদমই ভালো হয় না। তো অবশ্যই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মিডিয়াম আঁচে মোটামুটি তিন চার মিনিটের জন্য মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি।
এবার গ্যাসের আঁচ একদম কমিয়ে দিচ্ছি, কারণ সব গুঁড়ো মশলাগুলো দেবো। তো গুঁড়ো মশলার মধ্যে এখানে আমি দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, আর কালারের জন্যে হাফ চামচ মতন কাশ্মীরি রেড চিলি পাউডার। সামান্য পরিমাণে একটুখানি চিনি দিচ্ছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্যে। আর যাচ্ছে হাফ চামচ নুন। এবার সব কিছুকে আরও একবার ভালো করে কষিয়ে নেব। যত ভালো করে মশলাটাকে কষানো হবে খেতে ততই ভালো লাগবে। মশলা যদি ভালো করে না কষানো হয় তাহলে কিন্তু কালারটাও ভালো হবে না আর টেস্টও ভালো হবে না। তো এখানে আমি সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতন ফ্যাটানো টক দই। টক দইটাকে অবশ্যই খুব ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে দেবেন। আর টক দই যখন মশলার মধ্যে দেখেন দেবেন তখন যেন গ্যাসের আঁচটা একদম কমানো থাকে। তো টক দইটাকে দিয়ে সাথে সাথে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার টক দইয়ের বাটি ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে আরও একবার ভালো করে আমি কষিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর মশলাটা কষানো হয়েছে, উপর থেকে কিন্তু তেলটা ভাসতে শুরু করেছে। ঠিক এইরকমভাবে সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে জল দিয়ে আলুটাকেও মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। তো একটু ঢাকা দিয়ে কষিয়ে নিচ্ছি, কারণ যেহেতু আলুটা সেদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে, তো একটু কম আছে, মোটামুটি তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে সব কিছুকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি গরম জল। জলটা অবশ্যই গরম করে নিয়ে তারপরে দেবেন। আর ঝোল কতটা রাখতে চাইছেন সেই অনুযায়ী জলটা দিতে পারেন। আমি এখানে তিন কাপ মতন গরম জল দিয়েছি। ঝোল ফুটে উঠেছে, কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এতে দারুণ একটা কাঁচা লঙ্কার ফ্লেভার হয়, খেতে ভীষণই ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। এবার মিডিয়াম আছে পাঁচ সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করেছি, যাতে করে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। আলুটা যখন ভালো করে সেদ্ধ হয়ে যাবে তারপরে কিন্তু ভাজা মাছগুলোকে আমরা দেব। মাছটাকে দেওয়ার পরে বেশিক্ষণ রান্না করব না। মাছটা যেহেতু ভাজা ছিল খুব বেশিক্ষণ সময় লাগবে না সেদ্ধ হতে। আলু যখন সেদ্ধ হয়ে যাবে তখন ভাজা মাছগুলোকে দিয়ে গ্যাসের আঁচটাকে একটু মিডিয়াম টু হাই হিটে রেখে মোটামুটি তিন চার মিনিট ফুটিয়ে নিতে হবে। ঢাকা দেওয়ার দরকার নেই মাছ দেওয়ার পরে, তাহলে মাছটা বেশি নরম হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো macher jhol কিন্তু এখন আমাদের একদম রেডি হয়ে গেছে গরম গরম ভাতের সাথে পরিবেশন করার জন্যে। তো কেমন লাগলো আজকের এই সহজ সাধারণ মাছের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।